যদি পাল্টি হওয়ার পরেই অনেকে দেখে পার্টিকে চেঞ্জ করে, বলে ওয়াশিং মেশিনে তারা পরিবর্তন হয়ে গেছে, মানে ওয়াশিং মেশিনে ওয়াশ করে নিয়েছে। কি এতে কি বলবে?
আমি একটা আপনার নিরীহ কথা বলছি, একটা মানুষ ডেলি কাপড় জামা ধয় তো বাড়িতে, তো ওয়াশিং মেশিন তো সবাই ইউজ করে, মগর যে মানুষ ঘরে ঘরে ওয়াশিং ইউজ করে সে ধুবির কাছে যায় না, কারণ নিজের কাপড় নিজে ধুলে কোনোদিন নোংরা হবে না। আমি বাইরে যাব তো মনটাও নোংরা, কাপড়টাও নোংরা, সেটা হলো বাইরের অতীত। ওকে ধুবির কাছে গেলে ধুবি যতই পরিষ্কার করুক কাপড় কোথাও না কোথাও দাগ রেখে দেবে।
আমি একটা নাম করে বলবো না, ব্যারাকপুরে একজন সাংসদ আছে, একবার এই পার্টিতে আসছে, একবার ওই পার্টিতে আসছে, একবার এই পার্টিতে আসছে, একবার ওই পার্টিতে।
বলো। যে ব্যারাকপুরে একটা সংসদ, আমিও বলছি তাকে, যে নামটা বলে যাচ্ছি বলতে পারছি না, অর্জুন সিং, সে আগে বিজেপিতে দাঁড়ালো, মানে লাল জুতো খেয়ে যাওয়া দাঁড়ানোর কোনো আপত্তি নেই।
অর্জুন সিং।
তারপরে জিতে পর টিএমসি ঢুকলো, টিএমসিতে দিদি দেখলো লোকটা নোংরা, তাকে রাখা যাবে না, তাকে তাড়িয়ে দেওয়ার পর ও এখন কি বলছে কি তুমি হিন্দু হয়ে সবার ঘরে মেশিন বম রাখো। কলকাতা বেঙ্গলে কোনো এরকম লোক নেই যে নিজের ঘরে মেশিন বম রাখে। মানুষের ভালোবাসাই মেশিন বম, সে ভালোবাসা দিদি দিয়েছে, সে বেঙ্গলে ইউপি বিহারে হতে পারে, বেঙ্গলে কোনোদিন হতে পারে না। কারণ বেঙ্গল আমাদের চিরকাল ভালো ছিল আর চিরদিন ভালো থাকবে।
এই যে এসআইআর হচ্ছে, আমাদের দেখছি তৃণমূল সরকারই রাস্তায় আছে, কিন্তু তারা এসআইআর করে তাদের কিন্তু রাস্তায় দেখা যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, এসআইআর যে করেছে ওরা তো একটা মানুষকে পারেশান করার জন্য করেছে। তো আমার দিদিকেও যখন দিয়েছে তাকে তো আমাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, কেন বিজেপি তো বেঙ্গলে নেই। ও চাইছে থেকে গেল ওরা করুক, আমরা ফায়দা নেব। ওরা যা চাইছে সেটা হবে না, না কোটার কোনো ভোটার বাদ যাবে, না কোনো মানুষ বাদ যাবে, সব ভোট পাবে, সবাই ভোট বলে দেবে।
আর একটা কথা বলবো, দিদির যে এতগুলো প্রকল্প সবাই তো নেয়, সিপিএম নেয়, বিজেপি নেয়, কংগ্রেস নেয়, তা দিদি তো তা কাউকে বারণ করে না, এটা নিয়ে কি বলবেন?
দিদি এরকম আমাদের দেশের মানে এ আছে, মানে সিএম আছে, যে ও সবাইকে নিয়ে চলে। মার কিছু কিছু লোক আছে, যেমনি বাড়িতে দেখবেন পাঁচজনের মধ্যে একজন খারাপ হতেই পারে, সেটা হলো আমাদের কল্প। সিপিএম, কংগ্রেস, বিজেপি এরা বাড়ির একটা সদস্য ছিল, মানে রাস্তায় নোংরা হয়ে গেছে, যে চায় না কি দিদি এখানে থাকুক, কেন দিদি আদর সম্মানের মধ্যে চলে, ওরা নোংরাইতে চলে। নোংরামি কদিন থাকবে? একদিন দুদিন। যেমনি নোংরা অর্জুন সিং করেছে, ও আজকে উল্টো পাল্টা কমেন্টস করছে, কালকে যখন মুখ কালো পাবে তখন দেখবে আবার দিদি পা ধরবে, দিদি আমার বাঁচাও, না পাবলিক মেরে ফেলবে।